নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং দেখছো online edu study point. আমি Milan sir চলে এসেছি আরেকটি ইংরেজি ক্লাস নিয়ে। আজ আমরা আলোচনা করব verb and their forms, verb এবং ভার্বের ফর্ম নিয়ে। বিভিন্ন ফর্ম যখন আমরা ভয়েস চেঞ্জ করি, ন্যারেশন চেঞ্জ করি বা বিভিন্ন গ্রামাটিক্যাল যখন আমরা সলভ করি, তখন দেখবে যখন টেন্সের পরিবর্তনের সাথে সাথে আমাদের ভার্ব ফর্মটা চেঞ্জ করতে হয়, যেখানে ভার্বের ফার্স্ট ফর্ম লাগবে, সেকেন্ড ফর্ম লাগবে বা থার্ড ফর্ম লাগবে, বা এখানে প্রেজেন্ট ফর্ম লাগবে, এখানে past ফর্ম লাগবে। তো এইগুলো নিয়ে অনেকের, যেসব বন্ধুরা আমার ইংরেজিতে দুর্বল আছো, তাদের মাথায় অনেকটা ঘুরপাক খায়। তো সেই ডাউটটা আজকে আমি একটা ভিডিওতেই পুরোটা ক্লিয়ার করে দেবো। এই ভার্ব ফর্ম নিয়ে আর কোনো তোমার ডাউট থাকবে না যে ভার্বের কত রকম ফর্ম এবং কোনগুলো কি কি যোগ করে হয়, তার ধারণাটা আমি পরিষ্কার করে দেবো আজকে এই ক্লাসের মাধ্যমেই। তো শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবে না। দেখতে থাকো, শুরু করছি। তাহলে verbforms দেখো, প্রথমে কি আছে? Present form, past form, past participle form. এটাকে বলে ফার্স্ট ফর্ম, এটাকে বলে সেকেন্ড ফর্ম, এটাকে বলে থার্ড ফর্ম। ঠিক আছে, প্রথমে তিনটা রূপ দেখো, যেটা বলছি 1, 2, 3, 4, 5, 6 আমি পরে আসছি। ঠিক আছে, এগুলো একটু পরে দেখছি, এই তিনটা একটু পরে আসছি। তাহলে প্রেজেন্ট ফর্ম, ভার্বের প্রেজেন্ট ফর্ম অর্থাৎ হচ্ছে বেস রূপ, অর্থাৎ হচ্ছে ভার্বটা মূল রূপে যে অবস্থায় থাকে, মেন ভার্বটা তোমার মূল অবস্থায় যেখানে থাকে, যেখানে কোনো রকম চেঞ্জ হয় না, ওর আসল রূপটা, অরিজিনাল রূপটা আমরা কোথায় পাবো? সেটা পাবো এখানে, পাবো মূল রূপটা কোথায় পাবো? প্রেজেন্টে। তাহলে যেমন আমি এখানে নিচ্ছি ডু, এবার সেকেন্ড ফর্ম এটাকে বলবে পাস্ট ফর্ম, অর্থাৎ past টেন্সের জন্য এটা কাজে লাগে। past participle form এটা বলে ভার্বের থার্ড ফর্ম। ঠিক আছে, এরপরে যে ফর্মগুলো আছে বিভিন্ন গ্রামারে আগে পরে থাকে, 4টাকে 5, কোথাও 5টাকে 4 থাকে, সেই নিয়ে তোমাদের বেশি চিন্তা ভাবনা করার দরকার নেই। মূলত জানো যে ফর্মগুলো আমার কি কি চেঞ্জ করে বা কিভাবে হচ্ছে। যেখানে এখানে আমি ফোর্থ ফর্ম লিখে রেখেছি এস বা ইএস যোগ। যখন আমার subject third person singular number হয়, তখন আমি তার সাথে এস বা ইএস যোগ করি সিম্পল প্রেজেন্ট টেন্সে, তখন সেটা ভার্বের আরেকটা রূপ পাই আমরা, সেটাকে আমরা বলছি ফোর্থ। কোনো কোনো গ্রামারে সেটাকে ফিফথ বলে, আগে পরে থাকে এগুলো আর কি। এরপরে ফিফথ ফর্ম লিখে রেখেছি, দেখো এটা কি যোগ করা আছে, আইএনজি যোগ। তাহলে ভার্বটা শেষে তুমি যদি আইএনজি যোগ করে দাও তাহলে একটা ভার্বের নতুন রূপ পাবে, সেটাকে আমরা বলছি ফিফথ ফর্ম। এবং সিক্সথ ফর্ম এটা ফিউচার টেন্সে যেটা আমরা ইউজ করি, যে ভার্বের আগে কি যোগ করি, শ্যাল বা উইল যোগ করে এটা আমরা করি আর কি। তো এই নম্বরগুলো নিয়ে আগে পরে থাকে কোথাও, আমি অনেক গ্রামারে আমি দেখেছি এটাও দেখবে ফোর্থে দেওয়া থাকে তোমার ফিউচার শ্যাল will যোগ করে, অনেক গ্রামারে সেটাকে দেওয়াই থাকে না, আবার কোনো গ্রামারে তোমার ফোর্থ ফর্ম থাকে, ফিফথ ফর্ম থাকে না। এগুলো নিয়ে নম্বরটা নিয়ে কোনো চাপ নেই, এলোমেলো থাকতে পারে, কিন্তু তোমার যে ফর্মটা কি করে হচ্ছে সেটা তোমার জানার দরকার। যেমন ফিউচার হলে তার আগে শ্যাল will লাগবে আর কি, আইএনজি যোগ করতে গেলে তার একটা নতুন রূপ পাবো এবং এস বা ইএস যোগ করলে তার একটা নতুন রূপ পাবো আর কি। তাহলে নাম্বার নিয়ে আমার ঝামেলা করার দরকার নেই। নাম্বার নিয়ে যেটা খুব সিরিয়াসলি দরকার first form, second form, third form, এটা তোমার কাছে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটার নাম্বারটা অতটা গুরুত্ব নয়, এটা শুধু ফর্মটা তোমার কিভাবে হচ্ছে, how to change, সেইটা তোমার হচ্ছে মেন আর কি। তাহলে চলো কয়েকটা ভার্ব আমি নিয়েছি সেই ডাউটটা তোমাদের ক্লিয়ার করার জন্য। প্রথমেই দেখো নিয়েছি আমি do. Do মানে তোমরা জানো, ডু মানে করা, কোনো কিছু কাজ করা কে ডু বলে আর কি। অনেক ক্ষেত্রে যখন আমরা এটাকে ডু ভার্বটাকে অক্সিলিয়ারি হিসাবে যখন নিই তখন সেটা তোমার ওই হেল্পিং ভার্ব হিসেবে কাজ করে, তখন তার নির্দিষ্ট অর্থ থাকে না। এখানে আমি Main verb হিসেবে এটাকে নিয়েছি ডুটাকে আর কি। তাহলে ডুটা পাস্ট ফর্ম করবো তখন কি হয়ে যাবে? Did, do did. তাহলে ডু মানে যদি করা হয় তাহলে ডিড মানে হবে করেছিল, ঠিক আছে। এরপর থার্ড ফর্মে কি হবে? ডান, do did done. এবার যদি ফিফথ ফর্ম আমি ইএস যোগ করে করি তাহলে কি হবে? মেন ভার্বটা যেটা আছে মেন, প্রথমে ডু আছে তো, তাহলে ডুর সাথে কি যোগ করব? এস বা ইএস যোগ করবো। তাহলে শেষে যদি ও থাকে তাহলে এর সাথে কি যোগ হবে? এস। কি হয়ে গেল? ডাজ। এরপরে যদি আইএনজি যোগ করে আমি আরেকটা ফর্ম করব, do plus ING, কি হয়ে গেল? ডুইং। আর যদি আমি ফিউচার ফর্ম এটা যদি খুঁজি তাহলে শ্যাল বা উইল আগে লিখবো, তারপরে লিখবো do, shall do বা will do. Clear? Next play, প্লেটা কি হবে? ইডি যোগ করব, প্লেড হয়ে গেল। এখানেও সেম, এর ফর্মগুলো দেখো সেম আছে, সেকেন্ড ফর্ম এবং থার্ড ফর্ম সেম আছে আর কি। এরপরে যদি আমি এটাকে যোগ করি, এস যোগ করি, তাহলে এটা কি হয়ে যাবে? প্লেজ। ওয়াই থাকলে শেষে এস যোগ হয়। আর এটা যদি আইএনজি যোগ করি তাহলে সবসময় দেখো আমি যোগটা কোথায় করছি, যে এক নম্বর ফর্মের সঙ্গে যোগটা করছি, আমি কোনো সময় এই প্লেটের সঙ্গে যোগ করছি না। যখনই এই ফর্মগুলো থার্ড ফোর্থ এবং সরি ফোর্থ ফিফথ সিক্স যখনই তোমরা করবে ভার্বের মূল রূপটার সাথে যোগ করবে, ঠিক আছে। তাহলে এটা প্লেটা কি হয়ে যায়? প্লেয়িং। আর এটা বা শ্যাল will যোগ করাই আছে, যদি আগে যোগ দিয়ে তুমি লিখে দাও তাহলে এটা হয়ে যাবে সেম আর কি। এরপর লুক, লুকটা কি হয়ে যাবে? Looked, L double K D, looked. এটাও কি থাকবে? সেম। দেখো এইগুলো প্রেজেন্ট থেকে যখন past হচ্ছে দেখো শুধু ইডি যোগ করে যাচ্ছে, এর নিয়মটা একই থাকছে। এগুলো আমার রেগুলার ভার্ব বা উইক ভার্ব। আর যেগুলো সেম রুল মানে ফ্লো করছে না সেগুলো তোমার ইরেগুলার বা স্ট্রং ভার্ব। কোনোটা শেষে দেখবে আলাদা আলাদাভাবে চেঞ্জ হচ্ছে, এখানে ডু আছে, এখানে ডিড হয়ে গেল, এখানে ডান হয়ে গেল, এখানে ডাজ হয়ে গেল। আর এখানে দেখো লুকড লুকড, প্লেড প্লেড, তো ইডি যোগ আছে, আছে না। এরপর তার এটা কি করব? লুকের সাথে এস যোগ করবো, লুকস, এটা লুকিং, ING। আর এটা শ্যাল will তো আগে যোগ করে আছে, এই ফর্মটা করার জন্য কোনো চেঞ্জ করার দরকার হয় না। আগে শ্যাল will আমি যখন ফিউচার টেন্সে করবো আগে শ্যাল বা উইল তো বসবেই আর কি। এরপর চলেছে হেল্প, হেল্পটা কি হয়ে যাবে? Helped, helped. এরপরে এটা HELP মূল verb, এর সাথে এস যোগ, হেল্পস। এরপরে এটা হেল্পিং, HELPING, helping. আর এটা সেম থাকছে, আগে শ্যাল will লিখে দেবো তাহলে হয়ে যাবে। এরপর আছে দেখো অ্যাড, অ্যাডটা কি হয়ে যাবে? অ্যাডেড। এখানেও সেম অ্যাডেড। এখানে কি হচ্ছে আমার অ্যাড, তার সঙ্গে এস যোগ করবো, অ্যাডস। এটা অ্যাডিং, আর এটা সেম শ্যাল will আগে। ক্রাই, এরপর দেখো এখানে একটু চেঞ্জ আসছে কেমন। ক্রাই যদি থাকে তাহলে ওয়াইটা উঠে I E, ওয়াইটা I হয়ে যায়, শেষে কি যোগ হয়? ইডি, ক্রাইড। এটাও সেম আছে, ক্রাইড। এটা কি করব? ক্রাই সঙ্গে এস যোগ হবে, বা অনেক সময় এটা কি হয়ে যায় ক্রাইজ, CRIIS, এরকম যোগ হয়ে যায় আর কি। এরপরে এটা সেম ক্রাইং, CRYING, এটা তারপরে চেঞ্জ হবে। এরপরে দেখো ইটটা কি হয়ে যাবে? এটা ভয়েল চেঞ্জ হবে। কি চেঞ্জ হবে? Vowel change, ATE। এটা কি হবে? ইটেন। এটা মূল ভার্বের সঙ্গে এস যোগ, ইটস। এটা কি হচ্ছে? EATING, eating. PUT, put. এটা দেখো সেম আছে, পুটটা পুট থাকছে, এটা সেম থাকছে, এটা এস যোগ হবে পুটস, এটা পুটিং। তাহলে PUTTING, শেষে একটা টি থাকে তাহলে এটা আর একটা টি যোগ হচ্ছে। এরপর হচ্ছে গো, গো থেকে কি হচ্ছে? ওয়েন্ট, এটা গন বা গান। এটা তোমার গো থেকে কি হবে? ইএস যোগ হবে, গোজ। আর এটা গোয়ের সঙ্গে কি যোগ হবে? আইএনজি। তাহলে দেখো do, did, done, does, doing R shall do বা will do. Play, played, played, plays, playing. Looked, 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 looks, looking, shall, will look. Help, help, help হয়ে গেল। হেল্প এসে এখানে হেল্পিং হচ্ছে। এখানে দেখো তোমার ওই শ্যাল বা উইল দিয়ে যোগ করা হচ্ছে। অ্যাড, অ্যাডেড, অ্যাডেড হয়ে যাচ্ছে এটা। ক্রাই, ক্রাইড, ক্রাইড। এইটা তোমরা এখানে একটু দেখবে যেটা ওয়াই যোগ আছে না এস যোগ আছে, এটা তোমাদের উপর ছেড়ে দিলাম, ঠিক আছে? এটা তোমরা একটু গ্রামার থেকে একটু দেখে নিও এই জায়গা এর সঠিক এটা আর কি। আর এটা হচ্ছে ক্রাইং, এরপর তোমার হচ্ছে eat, ate, eaten, eats, eating, put, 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 go, went, gone. Just দেখো, আমি তো সবগুলো এখানে দিতে পারবো না, আমি তোমাকে মানে প্রসেসটা তোমাকে দেখালাম। এরপর তুমি যদি প্রত্যেকটা ভার্ব ফর্ম তুমি করতে চাও তাহলে তুমি যে কোনো একটা english grammar, সব গ্রামারই পাবে আর কি। 9-10 স্ট্যান্ডার্ড একটা যে কোনো গ্রামার কিনবে বাজার চলতি বই, এবং সেখানে ভার্ব ফর্মগুলো খাতায় তুলে ভালো করে মুখস্থ করে নেবে। এগুলো যখন আমি যখন টেন্স করাবো তখন কাজে লাগবে, বা তোমরা নিজেরাও যখন কোথাও প্র্যাকটিস করবে, ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ করবে বা গ্রামাটিক্যাল বিভিন্ন সলভ করবে বা ট্রান্সলেট করবে, তখন তোমার এটা কাজে লাগবে আর কি। খুব ইম্পর্টেন্ট জিনিস। তো বন্ধুরা ভালো করে ঠিকঠাকভাবে মুখস্থ করবে খাতায় লিখে লিখে। এগুলো মানে প্রায় 300-400-র মতো আছে টোটাল। তোমরা প্রতিদিন কি করবে, 10টা 20টা করে লিখবে এবং মুখস্থ করবে আর কি। তো কীভাবে ভার্ব ফর্মগুলো করবে প্রসেসটা তো আমি বলে দিলাম। এরপর বাকিটা তোমাদের টোটালটা করে নেওয়ার দায়িত্ব কিন্তু তোমাদেরকে একটু নিতে হবে। আমি যদি সমস্তটা আমার এখানে আনতে চাই তো অনেকগুলো ক্লাস ভার্বের উপরে হবে, তোমাদেরও ভালো লাগবে না এবং অনেক লম্বা ক্লাস হয়ে যাবে আর কি। যার জন্য সেই দায়িত্বটা তোমরা নাও। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য তোমাদেরকে ধন্যবাদ। আর যদি চ্যানেলটা প্রথমবার দেখছো, ভিডিওটা যদি তোমার ভালো লাগছে প্লিজ লাইক দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, এবং যদি সাবস্ক্রাইব না করে দেখছো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন ক্লিক করে রাখো, কারণ এখন যখনই আমি ইম্পর্টেন্ট ক্লাস যখনই নিয়ে আসবো এরকম, তখন সবার আগে তোমার কাছে পৌঁছাবে। তো so guys, thank you so much, okay.